ঢালিউড কিং বলতে শুধু তারই নামটি সামনে আসে। তিনি হলেন তুফান খ্যাত শাকিব খান। সিনেমাতে তার মেকআপ, গেট আপ দর্শককে ভাবায় এখন। নিজেকে বদলে নতুনভাবে এখন সামনে আসেন তিনি। প্রিয়তমা কিংবা তুফানের দর্শক তা উপলব্ধি করেছে। শোনা যাচ্ছে নতুন সিনেমার কাজ শুরু করবেন খুব শিগগিরই। এরই মধ্যে নবরূপে ধরা দিলেন এই নায়ক। প্রিয় নায়কের নতুন লুক সাড়া ফেলেছে ভক্তদের কাছে। শাকিব খান দেশে ফিরেছেন সম্প্রতি, তবে তাকে একেবারেই চেনা যাচ্ছে না। মুখ ভর্তি দাড়ি, পরে আছেন ক্যাপ, চোখে রোদ চশমা। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সেলফিতে ধরা দিলেন, আর এটি তুলেছেন চলচ্চিত্রের এক সময়ের আলোচিত সমালোচিত নায়ক আলেকজান্ডার বো। শাকিব খান বৃহস্পতিবার সকালে ঢাকায় আসেন। বিমানবন্দরে আলেকজান্ডার বোর সঙ্গে তার দেখা হয়। তবে হঠাৎ এই ব্যতিক্রমী লুকের রহস্য কী? সাকিবের ছবি ভাইরাল হতেই তার ভক্তরা বলছেন নতুন সিনেমার জন্যই সাকিবের এই লুক। তার আসন্ন সিনেমা বরবাদ। মেহেদী হাসান হৃদয় পরিচালিত সিনেমাটি শুটিং শুরুর কথা আছে অক্টোবরের প্রথম সপ্তাহে, যেখানে নায়িকা থাকবেন প্রিয়তমা খ্যাত ইধিকা পাল। এর আগে প্রিয়তমা সিনেমায় জুটি হয়ে কাজ করেছেন তারা। জানা গেছে প্রায় 15 কোটি টাকার বাজেটে নির্মাণ হবে বরবাদ। অ্যাকশন ভায়োলেন্স ধাঁচের সিনেমাটির 80% শুটিং হবে দেশের বাইরে। Mohammad Sam Sarkar, News Bangladesh 64।